আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ সময় আমার এই ভিডিও দেখছেন। আজকে আমি কথা বলবো যে বড় চীনা হাঁস দিয়ে খামার করলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি, এই বিষয় নিয়ে কথা বলবো। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে চীনা হাঁসের যে কোনো ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। তো চীনা হাঁসের বড় যে হাঁসগুলা দিয়ে শুরু করতে চান যারা, তাদের যে সমস্যার সম্মুখীন হতে পারেন তার মধ্যে হচ্ছে যে আপনার যে বড় হাঁসগুলা, যে একসঙ্গে আপনি যখন হাঁসগুলা সংগ্রহ করবেন, এই হাঁসগুলা কিন্তু একজন যে খামারি সে উৎপাদন করতেছে সেগুলো কিন্তু সহজে বিক্রি করবে না, যদি কোনো তার সমস্যা না থাকে। দেখা যায় যে তার অর্থনৈতিকভাবে সমস্যা, সেজন্য বিক্রি করতে পারে, অথবা তার হাঁসগুলো অসুস্থ হয়ে গেছে সেজন্য বিক্রি করতে পারে। তো এই কারণ ছাড়া কিন্তু আপনার সহজে হাঁসগুলা কিন্তু আপনি বিক্রি করবেন না। যে হাঁসগুলা আপনার ডিম উৎপাদন করতেছে, বাচ্চা উৎপাদন করতেছে, সে হাঁসগুলা কিন্তু কখনোই কেউ বিক্রি করবে না কোনো খামারি। তো এই জিনিসটা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আবার অনেকেই হচ্ছে যে বাজার থেকে সংগ্রহ করবেন, তো বাজার থেকে সংগ্রহ করার সময় যে একটা সংখ্যা থেকে যায় যে হাঁসগুলা অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, অসুস্থ হলে অনেকে হাঁস বিক্রি করে ফেলে। আর কিছু হাঁস হয়তো আপনার কিছু অর্থনৈতিক সমস্যার জন্য অনেকে বিক্রি করে কিছু অর্থের জন্য, তো এটাও হইতে পারে। তো একই বয়সের হাঁসগুলা কিন্তু আপনি কখনোই পাবেন না। দেখা গেলো আপনার 50টা হাঁস দিয়ে আপনি শুরু করলেন, তো 50টা কিন্তু আপনার একই বয়সের কখনোই হবে না। সেটা হচ্ছে আপনার দেখা যায় যে 1 বছরের হাঁস থাকলো কিছু, ওইখানে আবার 2 বছরের হাঁস থাকলো কিছু, আবার আপনার 8 মাস, 6 মাস, 4 মাস, বিভিন্ন ধরনের বয়সের কিন্তু হাঁসগুলা নিয়ে আপনাকে করতে হবে। এখানে দেখা যাবে যে আপনার যে হাঁসগুলো নতুন, যেগুলো প্রথম হইতেছে ডিম উৎপাদন করতে যাচ্ছে বা করবে, সেগুলোর উৎপাদন ক্ষমতা আর হচ্ছে যেগুলো বয়স্ক হয়ে গেছে সেগুলোর উৎপাদন ক্ষমতা কিন্তু এক না, কখনোই না। আপনার যেগুলা আপনার নতুন করে শুরু করতেছে সেগুলো হইতেছে আস্তে আস্তে এগুলো কিন্তু ডিম উৎপাদন বাড়বে, আর যেগুলো হচ্ছে বুড়ো হয়ে গেছে, যা বয়স্ক হয়ে গেছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে কমবে। এই জিনিসটার সমস্যার সম্মুখীন হতে হবে। তারপরে হচ্ছে যে আপনার হাঁস যখন বয়স্ক হয়ে যায়, বয়স্ক যখন হয় তখন হাঁস পালক আসলে পরিবর্তন করে, তখন অনেক দিন যাবৎ আপনার হাঁস ডিম দেয় না। তো আপনার দেখা যাবে যে আপনার যে নতুন যেগুলা ডিম দিতেছে সেগুলার খাবার, আপনার ডিম উৎপাদন করার জন্য যেসব খাবার দেন, তো ওগুলাও কিন্তু সেগুলো খায়া ফেলবে। তো এগুলা খাওয়ার পর দেখা যাবে যে আপনার খরচটা কিন্তু ঠিকই হইতেছে, কিন্তু আপনার কিন্তু উৎপাদন আসতেছে না। কারণ যেগুলার বয়স বেশি হয়েছে সেগুলো পালক চেঞ্জ করতেছে, পালক চেঞ্জ করার সময় তো আর আপনার ডিম দেবে না, বাচ্চা উৎপাদন করবে না, এটা সমস্যার সম্মুখীন হতে হবে। তো সব কিছু মিলে দেখা যায় যে আপনার বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। যে আপনার দ্রুত দ্রুত ডিম পাইতে গেলে এই আপনার অনেকেই হচ্ছে যে বড় দিয়ে শুরু করে। তো বড় দিয়ে শুরু করার পর আপনি দ্রুত বেনিফিট পাবেন, প্রফিট পাবেন, কিন্তু এটার মধ্যে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আমি সবসময় বলি, যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন অবশ্যই তারা বাচ্চা দিয়ে শুরু করুন। অবশ্যই এক বয়সের বাচ্চা দিয়ে শুরু করলে আপনার মেডিসিন যে খরচটা সেটা আপনার সাশ্রয়ী হবে। তারপর হচ্ছে খাবারটাও কিন্তু একই পরিমাণ একই নিয়মে দিতে পারবেন। তো আমার যে হাঁসগুলো এখানে দেখতে পারতেছেন, এখানে হচ্ছে দুইটা ব্যাচ, কিছু হাঁস একটু বড়, কিছু হইতেছে একটু কম, বেশি না, বেশি পার্থক্য নেই। তবে গ্রোথ একটু বেশি আসছে কিছু, আর গ্রোথ একটু কম আসছে। তবে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, তেমন সমস্যা হবে না, এই সমস্যার কোনো ব্যাপার না, কারণ অল্প দিনের ব্যাপার। আর যারা হচ্ছে যে 1 বছর বা 2 বছর বা 6 মাসের একটা ডিফারেন্স, তো এটাতে আপনার বড় ধরনের সমস্যা হইতে পারে, নানা সমস্যার আপনি সম্মুখীন হতে পারেন, যেগুলো আমি বললাম। তো অবশ্যই আমার মতামত হচ্ছে এটা, তো আপনি এটা নিয়ে যাচাই করতে পারেন। তো আমি মনে করি যে আসলে যারা নতুন করে শুরু করবেন আপনি অল্প করেন, তবে আপনাকে অবশ্যই বাচ্চা দিয়ে শুরু করলে আপনার নিজের একটা অভিজ্ঞতা বাড়বে, তারপরে আপনি এই সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। অভিজ্ঞতার অনেক দাম, আমি প্রত্যেকটা ভিডিওতে, প্রায় ভিডিওতেই আমি বলি যে অভিজ্ঞতার অনেক দাম। আপনি ছোটো দিয়ে শুরু করেন, ছোটো থেকে আপনি আস্তে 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 বড় করেন। তো আপনি হুট করে আপনি কিছু জানলেন না, আপনি বাজার থেকে হাঁস নিয়ে আসলেন, তো হাঁসগুলো দেখা গেলো অসুস্থ হইলো, বড় বড় হাঁসগুলো আপনার অনেক টাকা খরচ হবে। তো যাই হোক, এখন আপনি শুরু করতে চাইলে আপনি এটা নিয়ে যাচাই করুন যে কোনটা নিয়ে করলে ভালো হবে। আপনি একজনের সাথে পরামর্শ করতে পারেন। দেখা যায় যে আপনি অনেক টাকা ইনভেস্ট করে বসলেন, কিন্তু আপনি ওইখান থেকে প্রফিট আসলো না। আপনার রোগ আক্রান্ত যে হাঁসগুলো আছে সেগুলো নিয়ে আপনি শুরু করলেন বাজার থেকে, তো এটা একটা বড় সমস্যা হবে। তো আপনার প্রথম অবস্থায় কিন্তু আপনি বড় একটা ধাক্কা খাবেন। তো সব কিছু বিবেচনা আসলে আপনি চিন্তা ভাবনা করে দেখবেন, যদি এটা আপনি করতে পারেন তো করবেন, আর যদি না হয় তাহলে আপনি ছোটো দিয়ে শুরু করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। ধন্যবাদ।